ফাউমি মুরগিকে বলা হয় ডিমের রাজা। কেন? কারণ এরা বছরে দুশো পঞ্চাশ থেকে দুশো আশিটি ডিম দেয়, আর এই মুরগির ডিমের চাহিদা প্রচুর। উদ্যোক্তা মাত্র ষাট পিস ফাউমি মুরগি দিয়ে শুরু করেন, আর এখন তার খামারে বিশাল তিন হাজার মুরগির খামার। কিভাবে সম্ভব হলো? সফলতার এই গল্প শুনতে আজকের এই ভিডিওতে।
এই হলো এ বি এগ্রো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ব্যস্ত মনের ভিতরে?
জি আলহামদুলিল্লাহ। ওই একটু বাচ্চা বেরিয়ে তো কাজ করতেছে, আজকে নয়শোর মতো বেরিয়ে।
বাচ্চা কতগুলো বাচ্চা বেরোবে আজকে? নয়শো, মার্শাল্লাহ।
জি ভালো আছেন না?
এ বি এগ্রো ঠিকানা কি এটা তাহলে? পদ্মা সেতুর এপার, তারপরে
ঠিক আছে। হ্যাঁ, নাওডোবা, জাজিরা, শরীয়তপুর।
সরি ও নাড়ু বলে সবাই চেনে,
নাওডোবা হলো ইউনিয়ন, আর জাজিরা আমাদের একটু দূরে।
কিন্তু জাজিরা তো অনেক দূরে মনে হয়, কিন্তু আপনি বাংলাদেশ পদ্মা সেতুর পাশেই।
হ্যাঁ আমরা একবারে, হ্যাঁ আমরা একবার লাস্ট লাস্ট প্রান্তে পড়ছে।
আচ্ছা, আপনার ট্রাকচার কি ছাদে কি আছে বলেন?
সাথে আছে হলো আপনার প্যারেন্টস।
প্যারেন্টস। তাহলে আর কি দেখবো, ওইদিকে কাজ হইতেছে দেখতেছি।
হ্যাঁ আগে আপনি যেটা দেখেন সমস্যা নাই।
হ্যাঁ চলেন তাহলে ছাদে দিয়ে চলেন।
জি
সফল উদ্যোক্তারা সুযোগের অপেক্ষা করে না, সুযোগ তৈরি করেন। আজ যদি আপনি শুরু করেন, আগামীকাল আপনি উদাহরণ হবেন।
আপনার খামারের বয়স কতটা?
আমার বয়স হলো দেড় বছর।
দেড় বছর। প্রথমে শুরু করছিলেন কি?
প্রথমে ফাউমি দিয়ে শুরু করছি।
ফার্মে দিয়ে শুরু করছিলেন। এখানে কতগুলো ফার্ম আছে?
ওই সময় প্রথমে ছিল ষাটটা, এখন আছে সাড়ে চারশো।
আর এখন টোটাল
টোটালে ওদিকে আছে হলো তিন হাজার বাচ্চা।
তিন হাজার। আর ওদিকে তো কাজও করতেছেন।
কাজ করতে ওই জায়গাও বাচ্চা ওদিকেও রাখবো।
মানে এই যে প্রথম আপনার যে এটা শুরু করেন, মূলত শুরু করার আগ্রহটা করতে পারেন, আমরা কীভাবে শুরু করলেন?
শুরু মুরগি আমার কাছে ভালো লাগে, গরুও ভালো লাগে, কিন্তু মুরগি দেখি চিন্তা ভাবনা করে দেখি মুরগি পালাটাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য ফাউমি প্রথম ওই যে ষাটটা আনছিলাম, দেখি ভালোই ডিম দেয়।
হ্যাঁ,
পরে হ্যাঁ ওই সময় লাভ ছিল।
ষাটটা কীরকম লাভ ছিল?
আচ্ছা দেখি ষাটটা দা তো কিছু করা যাবে না, বাড়াইতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
পরে চিন্তা ভাবনা করলাম যে তাহলে ওই সময় একটা ছিল, পরে আবার এইটা এইটা করা হয়েছে, এই সেটটা করা হয়েছে।
আচ্ছা।
পরে আইন এখানে পাঁচশো আনলাম, কিছু মোরগ বেশি হয়েছিল, মোরগ কয়টা সেল দিছি, মানে সাড়ে চারশো আছে।
দর্শক, আমরা কিন্তু আসলে ভিতরে কথা বলতে পারতাম, যেতে পারতেছি না, কারণ হলো যে এত ডিস্টার্ব করে, দেখেন এখনও ডিস্টার্ব করতেছে, মানে যা তা ডিস্টার্ব করে, যাদের ভিতরে যেতে পারতেছি না।
হ্যাঁ ডিস্টার্ব
এখন এই যে আপনার এখানে আছে লোক সাড়ে চারশো, আমি পাঁচশো দিলাম, পাঁচশো ডিম দিচ্ছে কতগুলা?
সাড়ে চারশো, তিনশো,
তিনশো। পাঁচশো ডিম দিচ্ছে তিনশো, তার মানে কত পার্সেন্ট?
পঁচাত্তর পঁচাত্তর পার্সেন্ট এরকম।
তাও পঁচাত্তর পার্সেন্ট। তার মানে এর থেকে বেশি আশা করা যায়?
এর বেশি পঁচাত্তর পার্সেন্টে আমি হিসাব ধরছি, আর একটু বেশিও পারে। হ্যাঁ আশি পার্সেন্ট আইলে দেখা যায় তিনশো বিশ ত্রিশটার মতো হইব আর কি, কিন্তু পঁচাত্তর বেশি
আচ্ছা, এই যে ডিম আসলে ফার্মিতে আসলে কি মাংসের জন্য না ডিমের জন্য মনে করেন?
না, ডিমের জন্য
মাংসের জন্য হয় না,
না, মাংসের জন্য ওরকম লাভ হবে না। মাংসের জন্য হয়, দেখা যায় মাংসের জন্য করে না এগুলা। ডিম তো আঠারো মাস ডিম পারে একটা না, এই জন্য মানে ডিমের জন্যই করা হয় এগুলা।
একটা আঠারো মাস।
তার মানে আমাদের কিন্তু ফার্মির টার্গেট হলো ডিম।
ডিম।
আচ্ছা, এই ফার্মিগুলার যত্ন কি নিতে হয় বলুন তো?
যত্ন বলতে আপনার যত্ন এগুলো অসুখ বিসুখ কমই হয়, ওই সকালে খাওয়া দাওয়া এগুলা দিলে হবে।
আচ্ছা
অল্প পারলে তো বেশি একটা ঝামেলা নাই, বেশি পারলে দেখা যায় একটু লোক লাগে, পরিচর্যা করতে হয়।
আচ্ছা, আমি অনেক জায়গায় দেখছি আপনার যে সুন্দর সুন্দর ফার্মি আর চেয়ার, এরকম চেয়ার কিন্তু কোথাও নাই। আচ্ছা, আর একটা জিনিস খেয়াল করতেছি আপনার ফার্মের মধ্যে, সেটা হলো দোতলা করছেন।
হ্যাঁ, দোতলা করা।
দোতলা কিন্তু অনেক মোরগ মুরগি উঠে রয়েছে, তাদেরকে ডিমের সমস্যা হয় না?
জি না, উপরে ডিম পাড়ে না, ডিম পাড়ার সময় তো নিচে এসে পড়ে।
আমাকে কিন্তু অনেকে বলছে যে আসলে যারা ডিমের মুরগি করে তাদের নাকি আসলে বাঁশ বা এগুলো দিলে নাকি ডিমের ক্ষতি হয়। এটা কি আপনি পাচ্ছেন এরকম কিছু?
না, ওরকম তো কিছু আমি পাই না এখন।
পাই নাই, কিন্তু আপনাদের জায়গায় কম হয়েছে মনে হয়, তাই না?
না না, জায়গা একটু কম হয়েছে, জায়গা নিচে নামাইলাম, নিচে ওই শেপটাই নিমু। ডিম
ডিমের পার্সেন্টেজ বেশির জন্য কি করা উচিত?
এগুলা খাওয়াটা ঠিক মতো দিতে হবো, আর মাঝে মাঝে কিসেল, তারপরে এক ফর্মুলা কিছু মেডিসিন আছে এগুলা খাওয়াইলে, ক্যালসিয়াম জিঙ্ক এগুলা ডিম পারলে দেখা যায় মুরগিটা দুর্বল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
জিঙ্ক ক্যালসিয়াম এগুলা খাওয়াই রাখতে হয় মাঝে মাঝে, পনেরো দিন পর পর ক্যালসিয়াম জিঙ্ক খাওয়াইলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আবার দেখা যায় খানা খানাটা কম দেওয়া যাবে না, যেহেতু প্রোডাকশন দিব, খানাটা খাবারটা কিন্তু ওই লেয়ার লেয়ার অন দিই খাবারটা।
খাবারটা খাবারটা কি দিতে হবে? ওর সাথে কি আর কিছু দিতে হয়?
এর সাথে একটা ইয়া আছে আপনার অ্যাবেলাজেট এম, এটা দিলেও মোটামুটি ডিমের পার্সেন্টেজ আসছে, ভালো থাকে, ভালো থাকে।
পার্সেন্ট বেশি আসে।
হ্যাঁ,
পাঁচশো ধরে আমি পাঁচশো আপনার ডিম আসার মতো কতটা খরচ হয়েছিল?
আড়াই লাখ টাকার মতো।
আড়াই লাখ টাকা খরচ হয়েছিল এমনি মোটামুটি সেটমেন্ট বাদ দিয়ে আলাদা।
না, সেটার হিসাব তো আলাদা।
আচ্ছা, আড়াই লাখ টাকা খরচ হলে আপনার এখন ওর মাসে খাবার লাগছে কত, বা ডিম দিচ্ছে কতগুলা?
এই হিসাব ডিম দিতে আছে তিনশো।
তিনশো।
হ্যাঁ
তারপর ওটার পঁচাত্তর পার্সেন্ট মানে সাড়ে চারশো আছে, তো যে পঞ্চাশ পিস মোরগে চলে গেছে, তাহলে তিনশো প্রতিদিন ডিম দিচ্ছে তিনশো গুণন পনেরো টাকা, তাহলে চার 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 হাজার পাঁচশো টাকা গুণন তিরিশ, তার মানে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ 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 তিনশো। হ্যাঁ তিরিশ। হ্যাঁ,
আর মাসে খাবার খায় কত?
ওই পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকার মতো, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার বলতে সাথে আবার লোক আছে, ই আছে,
হ্যাঁ, লোক আছে ওখানে, মনে হয় আরো বিশ পঁচিশ হাজার টাকা খরচ আছে, লিটার খরচ, কারেন্ট বিল, তারপরে লোক আছে, এক লাখ টাকাই খরচ ধরেন,
তারপর টোটাল এক লাখ টাকা খরচ আছে। তার মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার থাকবে পাঁচশো।
তিরিশ পঁয়ত্রিশ হাজার পাঁচশোতে তিরিশ পঁয়ত্রিশ
তার মানে আমি যদি এক হাজার মুরগি পালন করি তাহলে তো আমার মাসে যদি আপনি লোককে তো ধরছেন মাসে হাজার তিরিশ টাকা, ষাট হাজার টাকা, ষাট।
তাহলে। হ্যাঁ না, এক হাজার পারলে তো আপনার বেশি, পাঁচশোতেই তিরিশ পঁয়ত্রিশ হাজার থাকে, এক হাজার পারলে দেখা যায় ডাবল হইব। ওই সময় আবার একটু খরচ কম হইব আপনার, একজন লোক তো আর লোক তো আর বাড়াইবেন না, একজন লোকই তো যথেষ্ট।
আচ্ছা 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 আচ্ছা,
ওই সময় ওই খরচটা কমে দেবো, আবার মেডিসিনের খরচও কিছু কমবো, আবার লিটারের খরচও কিছু কমবো।
কারেন্ট বিলের কারেন্ট বিলের খরচও কমবো,
চলেন নিচে যাই, চলেন। হ্যাঁ, মানে অনেক কিছু কম, মানে লাভ বৃদ্ধি হইতেছে কিন্তু খরচটা সেম হইতেছে।
কমবো মানে যত বেশি হইলে আপনার খরচ কমবো, লাভ বেশি হবো,
মানে যত আপনি বেশি পারবেন তত খরচটা কমবে, রাইট?
খরচ কমবো।
বিদ্যুৎ বিল থেকে শুরু করে লোক বল দিয়ে আদার্স দিয়ে।
হ্যাঁ, সব দিকে সব দিকে।
হ্যাঁ
আর অল্প পালবেন যত খরচ বেশি হবো।
চল নিচে যাই, চলেন দেখি কি অবস্থা। দোতলা থেকে নামলাম, কারণ ওই পাশটা হলো আপনার কয়েকটা পদ আছে, রুম আছে ওখানে।
হুম, হ্যাঁ, এটা বুড়ি হইতেছে, আরেকটা পনেরো দিনের বাচ্চা আছে, আরেকটা জিরো বাচ্চা।
এক রুমে কি হচ্ছে, বোর্ডিং হইতেছে, ফ্রোদের বাচ্চা হচ্ছে, আর একটায় বাচ্চা উঠতেছে,
হ্যাঁ, এখন জিরো বাচ্চা ওইটা বুডিং করা হইব।
আর একটা বোর্ডিং বাচ্চা উঠতেছে ডিম থেকে, মানে ইনকিউবেটর মেশিন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হেসার রুম আর কি,
চলেন দেখি কি করেন। ইনকিউবেটর, মাশাআল্লাহ।
ইনকিউবেটর। হ্যাঁ,
তার ধারণ ক্ষমতা কত?
এটা হলো সেটার হলো পাঁচ হাজার আর হেসার হলো দুই হাজার,
আর পাঁচ হাজার বলতে কি হিসাব, এটা কি মাসে হয়?
মানে পাঁচ পাঁচ হাজার আঠারো দিন হবো, আঠারো দিন।
আঠারো দিনে, তারপরে মাসে হবে তাও
তাহলে হিসাব করেন দেখেন না, হ্যাঁ সাড়ে সাত সাড়ে সাত হাজার হয় মনে হয়, সাড়ে সাত হাজার হয়।
মানে তিন মাসের দুইটা করে, দুই মাসে তিনটা করে, সাড়ে সাত হাজার। দেখুন তো কি অবস্থা। এখানে কদিন থাকে?
এখানে আঠারো দিন থাকবো।
আঠারো দিন।
হ্যাঁ, আঠারো দিন। আর ওদিকে থাকবো তিন দিন।
তারপরে আরো তো হাঁটবে আপনার ভিতরে।
হ্যাঁ, আরো আমার প্রতি সপ্তাহে সপ্তাহে ঢুকতেছে তো।
আঠারো দিন এখানে। আমার এখান থেকে প্রসেস অটোমেটিক প্রসেস, কিছু করতে হয় না, হাত পা দিতে হয় না।
হ্যাঁ, কিছু করা লাগবে না। অটো, ওই যে অটো ইয়া করবো, রোলিং হবো অটো।
আচ্ছা, আর ওই পাশে কি
আর এখানে হলো বাচ্চা,
বাচ্চা দেখি।
আজকে বাহির হয়েছে।
হুম, আজকে বাড়াইছে।
হ্যাঁ, আজকে বাহির।
এর মধ্যে থাকে কদিন?
এখানে তিন দিন থাকবো,
তিন দিন থেকে বাড়া যাবে না?
তিন দিন থাকবো।
মাশাআল্লাহ, অরিজিনাল বাচ্চা, দেখার মতো। এই এই কি তাজা।
এটা একটু চঞ্চল বেশি, চঞ্চল বেশি।
এটা হলো আসলে, হ্যাঁ চঞ্চল মানে তো ভালো, তাই না?
হ্যাঁ, একটু, হ্যাঁ চঞ্চল, অনেক চঞ্চল এগুলা।
চঞ্চল না থাকলে তো সেটা ভালো হইলো না। দেখেন এই যে ধরাই যায় না, তার মানে কি ভালো বাচ্চা একে।
ওই দেখেন না, এক সাইডে সব এক সাইডে চেপে গেছে, সব সব এক সাইডে চেপে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদিকটা ফালাই পরেও জায়গা
মাশাআল্লাহ। চলেন একটু বাসা চলেন, ওই বাসাতে কি কন্ডিশন দেখি চলেন।
ফাউমি মুরগি শুধু ডিমই দেয় না, এটি একটি সম্ভাবনাময় ব্যবসা। আপনি শুধু মুরগি পালনই করবেন না, বরং নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিবেন।
ভাই এটা হলো বুডিং হচ্ছে, মানে একদিনের বাচ্চা।
বোর্ডিং হচ্ছে। হ্যাঁ
আচ্ছা, আমি একদিনের বাচ্চা নিয়ে গেলাম আপনার কাছ থেকে নিলাম, যেখান থেকে নিলাম, আমার নিয়ে যাওয়ার কাজটা কি বলেন দেখি?
হ্যাঁ
নিয়ে যাওয়ার জায়গাটা ঠিক করলাম, জায়গা নিচে কি পারবো, আপনি কি পারছেন?
জি, পেপার এখন তো এটা তো এক সপ্তাহ হয়েছে।
আচ্ছা, ও পেপার দিতে হবে, পেপার দিলাম
হ্যাঁ, পেপার দিতে হবে। পেপার দেওয়ার পরে এরপর আপনি আগে লাইসোভিটের পানিটা দিয়ে দিবেন খাওয়ার জন্য।
খাওয়ার জন্যে। ও যেহেতু দূর থেকে যাবে, আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি খেলো,
তারপরে হ্যাঁ যাইব দূরের থেকে, জানিয়ে মান্য হবে। পানি খাওয়ার পর দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টা পরে এরপরে আপনি খাবার দিয়ে দিবেন।
হুম, গুঁড়ো খাবার ওই পেপার উঠে দিয়ে দেবো, দেওয়ার পরে খেলো।
হ্যাঁ, যেটা পিএইচটা টাচ পেপার উপরে ছিটাই দিয়ে দিলেন, তারপর ওটা খাইবো। তারপরে এই এই পানিটা চলবো বারো ঘন্টা, লাইসোভিটের পানিটা।
আচ্ছা
তারপরে আপনি যে কোনো একটা অ্যান্টিবায়োটিক, আমি সেপাওয়ান দিয়ে করি, সেপাওয়ান, থায়োবিন, টু প্লাস, এই তিনটা দিয়া তিন দিন, তিন দিন পানির সাথে তিন দিন, তিন দিনের চলবো।
আচ্ছা, অ্যান্টিবায়োটিক কিসে দেন? ওই খাবারে, খাবারে দেন। আচ্ছা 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 আচ্ছা, দেওয়ার পরে
তিন দিন চলার পরে চার দিনের দিনে সাদা পানি দিয়া, পাঁচ দিনের দিনে ভ্যাকসিন রানীক্ষেত করি।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আবার একদিন সাদা পানি দিয়া আবার মেডিসিন চলে।
তারপর চলবো হলো বারো এগারো দিন, এগারো দিন বয়স পর্যন্ত।
মানে এখানে দশ বারো দিন থাকে, মানে শীতের দিনের জন্য রাখতে হয়, বাস এই হলো কাজ।
হ্যাঁ, শীতের দিন তো দশ বারো দিন রাখতে হয়। জি
আর সিপ কার্ড দিয়ে ফাইন করে সে তৈরি করে নেবে।
জি হ্যাঁ, বুড়াটা যাতে রাউন্ড থাকে।
আচ্ছা, এই যে আলোটা বুঝবে কি করে, কখন আলো কতটুকু তাপ লাগবে বেশি লাগবে
আসলে আলোটা মনে করেন যে তাপটা যদি ওর লাগে তাহলে ও ছড়াই ছিটে থাকবো, আর যদি তাপ যদি কম লাগে, শীত লাগে, তাহলে সব জ্বর হয়ে যাবো, পাইলিং হইব।
তাপটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন হ্যাঁ তখন নামা দিতে হবে, এই হলো কাজ।
হ্যাঁ, একটু নামাই দিতে হবো, কিন্তু লাইট বাড়াই দিতে হবো যদি এটা বুঝতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এমনি ওই মিটার আছে, মিটার দিয়া ছত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস রাখতে হয় প্রথম দিন।
আবার মিটার আছে না, এই তাপমাত্রা রাখলে সমস্যা নেই।
হ্যাঁ, প্রথম দিন। তারপরে হ্যাঁ, তারপরে আস্তে আস্তে একদিন দুদিন গেলে।
আচ্ছা, এখন ভাই পরিশেষে ভাই আমার কিছু প্রবাসী ভাই আছে, যেমন ওই যে আপনার যে পার্টনার ভাইস্তা কি নাম, সাইবুল সাহেব তো কাজ করতেছে দেখলাম ওখানে।
জি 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 সাইফুল। জি
আচ্ছা, উনি তো উনি প্রবাসী, সেই হিসেবে আপনার কিন্তু মোটামুটি মানে মনে হচ্ছে প্রবাসী সবাই।
জি জি
তো তাদের আসলে কি পরামর্শ দরকার? যারা বিদেশ থেকে আসার পরে ভাই অনেকে টাকা থাকে না বা কাজ থাকে না, একটা কিছু করতে হয়, তাকে আসলে আপনি তার মধ্যে কি পরামর্শ দিবেন?
জি, এটা করতে পারে, এটা ভালো, এটা ডিমের জন্য করতে পারে।
আচ্ছা, তাতে আসলে শুরুটা কতটা, কত পিস দিয়ে শুরু করা উচিত মনে করেন?
এটা প্রথমে অল্প করে শুরু করলেই ভালো হয় স্টার্টিংয়ে।
এখন না অনেকে আমি বললি অল্প, আপনি বলতেছেন অল্প। এখন আমি ভাই বাড়ি থেকে আসি, আমার সংসার আছে, বাংলাদেশের যে অবস্থা ভাই, আমি বলি বাংলাদেশের যে অবস্থা, মিনিমাম আমাকে মাসে যদি পঞ্চাশ হাজার টাকা কামাই না করি আমার কিন্তু সংসার চলবে না।
অল্প বলতে আপনি অল্প অল্প বলতে আপনি অল্প একশো, একশো না পাঁচশো, কমসে কম পাঁচশো, পাঁচশো দিয়ে শুরু করলে ওই যে একটা হিসাব দিলাম যে দেখা যায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে, তাহলে সংসারটা অন্তত চলবো শুরুতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুতেই করা উচিত, করা উচিত।
হ্যাঁ, করা উচিত। আবার একশো দিয়ে দেখা যায় ভ্যাকসিন খরচ হয়ে যাবো বেশি, মেডিসিন খরচ বেশি হবো, একজন লোক খাটবে, একশো দিয়ে আসলে
ছোট থেকে শুরু করুন, কিন্তু লক্ষ্য স্থির থাকুন। ফাউমি মুরগি খামার আপনার জীবনের বড় পরিবর্তন আনতে পারে।
আচ্ছা, উদ্যোক্তা যারা আসলে অনেকে আছে, আপনার এখান থেকে কি কি বাচ্চা সাপোর্ট দেন বলুন তো?
একদিনের বাচ্চা দেই, আর এক সপ্তাহ দেই, পনেরো দিনের, এক মাসের দেই।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, আপনার সাপোর্ট কীভাবে বলেন? এই যে আমি নিয়ে গেলাম ধরেন, তারপর সাপোর্ট কি দিবেন?
এগুলা কোরিয়ারের মধ্যে পাঠাই দিব।
পাঠা দিলেন,
আর যদি বেশি হয় তাহলে আমাদের নিজস্ব দেখা যায় আমরা পরিবহন করে দিলাম।
এছাড়া কোনো সমস্যা হলে
সমস্যা হইলে আমরা ওইটা দেখবো, দেখা যায় যদি যে কোনো যে কোনো পরামর্শ, হ্যাঁ আমার ফোন দিলে আমি যে কোনো সময় পরামর্শ দিলাম, যদি কাছাকাছি লো যাইয়া যাইয়াও দেখে আসলাম, সমস্যা নাই, বুঝাই দিয়ে আসলাম।
সে পালন করতে পারতেছে না বা জানে না। আচ্ছা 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 না এটা বলতেছে আসলে উদ্যোক্তাদের সাপোর্ট বলতে ধরেন আসলে অনেকে শখে করে ভাই, পঞ্চাশ পিস নেক বা একশো পিস বা দুশো পিস নেক, দেখা গেলো তারা যদি লস খায় তাহলে তারা কিন্তু বড় করবে না।
হ্যাঁ জি
যেমন দেখেন আপনি কিন্তু বলছেন, আপনি যখন শুরু করছিলেন ষাট পিস দিয়ে শুরু করছিলেন, আর ষাট পিস দিয়ে শুরু করা মানে আপনি কিন্তু প্লাস চলে না, আমার আপনি ভালো হয়েছে, আপনি কিন্তু খারাপ হলে কিন্তু আপনি জগতে আসতেন না, ভালো হয়েছে বিধায় কিন্তু আসছেন।
জি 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 জি।
আমি এই জন্য চাই যারা উদ্যোক্তা আছে, যারা অল্প করে শুরু করলো, দেখলেন না আসলে এটা আমি পালতে পারবো বা আমার লাভ হবে, তাহলে কিন্তু উচিত।
যদি আপনি মনে করেন যে আপনি পারবেন, তাহলে নিশ্চয়ই পারবেন। সাফল্য ধৈর্য ও পরিশ্রমের ফল। আগামীর সফল উদ্যোক্তা হয়ে উঠুন।
এগুলো কি সাইজের বাচ্চা?
এগুলো হলো পনেরো দিন, পনেরো দিন হলো
পনেরো দিন। পনেরো দিনের বাচ্চাকে আসলে মানে ওই আপনি ওই ইয়ে থেকে আনছেন কখন? কদিন পর? মানে বুড়ো থেকে কদিন পর?
বুড়ার থেকে। বুড়ার শীতের দিন না, এখানে দেখা যায় বারো তেরো দিন তো বুড়ার রাখতে হয়।
মানে বারো দিন পর এখানে চলে আসছে।
এখানে নিয়ে আসছে, এখানে এখন থাকবে, এখানে অনেক দিন থাকবে।
এখানে রাখবেন কদিন? কিন্তু বারো দিন স্থান চেঞ্জ করলেন। এখানে খাবার খাদ্য বা অসুখ বিসুখ কি বলেন তো দেখি।
খাবার খাদ্য তো ওই যে পি স্ট্যাটাসটা তো দশ বারো দিন থেকে চলে, তারপরে চলে স্ট্যাটাস চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা,
আর স্ট্যাটাসটা যাইব প্রায় আঠাইশ তিরিশ দিন পর্যন্ত। আঠাইশ দিনের পরে গিয়া এবার লেয়ার গোয়ারটা খাওয়াবো, যেহেতু এটা প্যারেন্টসের মুরগি, লেয়ার গোয়ার ওটা চলবো, ওটা ডিম পাড়া পর্যন্ত এই খাবারটা চলবো।
আঠারো দিন যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিমে যে ভাগ হয় কখন? তার মানে পাঁচ মাস চলবো।
হ্যাঁ, সাড়ে চার মাস ধরেন, সাড়ে চার মাস থেকে।
সাড়ে আচ্ছা, অনেকে বলে যে ডিমের জন্য এক্সট্রা খাবার দিতে হয়, আর যারা মাংসের জন্য এক্সট্রা খাবার দিতে হয়।
হ্যাঁ, যদি আর
মানে আপনি মাংস আর ডিমের জন্য মুরগিটা ভাগ করবেন কখন?
না মাংস আর মুরগিটা যেরকম করলে আমি মোরগটা চিনতে হ্যাঁ মোরগটা যেরকম চিনতে পারবো, পাঁচচল্লিশ দিন ধরেন, পাঁচচল্লিশ দিন পঞ্চাশ দিনে ওই সময় দেখা যায় মোরগটা আলাদা করে চেঞ্জ করে দিলাম।
মানে মোরগটা আপনি ভাগ করে দেবেন, রাইট? হ্যাঁ, তখন কি খাবার চেঞ্জ করতে হয়? তখন কি খাবার চেঞ্জ হয়ে গেল?
হ্যাঁ, খাবার চেঞ্জ করে দিলাম, ব্রয়লার দেখা যায় খাওয়াই দিলাম ওইটা মোরগটা, হলে দ্রুত গ্রোথ আইসা পড়লো।
আচ্ছা আচ্ছা, আর ডিমের জন্য
আর মুরগি মুরগিগুলা ডিমের জন্য রেখে দিলাম, ওইগুলা লেয়ার লেয়ার গোয়ার যেটা ওটা খাওয়াইলে হ্যাঁ ওইটাই ভালো হয়, ওটা চবরি হয় না।
গ্রোয়ার, লেয়ার গ্রোয়ার যেটা বলে, গ্রোয়ার, ওটা ওটাই ভালো মনে হয়।
আর ব্রয়লারটা খাওয়াইলে চবরি হয়ে যাবো, চবরি হলে আবার ডিম দিব না, ডিম কম দিব, কয়দিন দিয়ে আবার বন্ধ হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম দিব না, বন্ধ হয়ে যাবে।
প্রত্যেক সফল উদ্যোক্তা একদিন ছোট থেকে শুরু করেছিলেন। আপনার এই ছোট শুরুই একদিন আপনাকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে ইনশাল্লাহ।
সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আসলে ভিডিও করে থাকি জাস্ট আপনাদের আগ্রহ বাড়ানোর জন্য। আসলে করবেন কি করবেন না এটা চিন্তা ভাবনা করে করবেন, মানে আমাকে দেখে না বা ভাইকে দেখে না বা আমার ইউটিউব চ্যানেল দেখে না। কারণ লাভ করলে আপনি করবেন, লস করলে আপনি করবেন। আর মনে রাখবেন প্রতিটা উপজেলায় একটা করে পানি সম্পদ অফিস আছে, আপনি সেখানে যাবেন বা এই যে যে ভিডিওটা করলাম এখানে একটু আসেন, কষ্ট করে আসেন, দেখেন, প্রয়োজন পড়লে এখানে এক রাত বা দুই রাত থাকেন, থেকে একটু হাতের কাজটা শেখেন, বেশি দরকার না। আপনি যদি দুই রাত থাকেন বা দুদিন বা তিন দিন যদি খামারগুলোতে পরিদর্শন করেন আপনি জেনে যাবেন, এমন কিছু না। প্রশাসন দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।